আমরা আশাবাদী যে গতি প্রকৃতিতে ডিএ মামলার শুনানি শুরু হয়েছে পুনর্বার অনেকদিন পরে, দু হাজার পনেরো সাল থেকে এরিয়ার সহ কেন্দ্রীয় হারে ডিএ এই রাজ্য সরকারকে এককালীন রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী এবং পেনশনার্সকে দিতে হবে, সেদিনের অপেক্ষায় আমরা আছি। আরো অনেক কিছু আপনারা দেখতে থাকবেন।
চাকরি চলে যাওয়ার পরে ক্যানিং এ এক হত্যা।
ব্রাত্য বসু কিছুক্ষণ আগে সাংবাদিক সম্মেলন করে বলেছেন,
মনোজ ওরাওকে খুঁজছিলেন না মিডিয়া,
ব্রাত্য বসু কিছুক্ষণ আগে সাংবাদিক সম্মেলন করে বলেছেন দু এক সপ্তাহের মধ্যে যুদ্ধকালীন তৎপরতায় নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। দু এক সপ্তাহের মধ্যে যুদ্ধকালীন তৎপরতায় নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, ব্রাত্য বসু বলেছেন।
কিভাবে নিয়োগ প্রক্রিয়া করবে? ব্রাত্য বসু নিয়োগ প্রক্রিয়ার করার কে? অর্ডারটা তো এসএসসি কে দিয়েছে। কালকে ব্রাত্য বসুর যে মালিক, উনি তো কর্মচারী, ওর যে মালিক মমতা ব্যানার্জি বলেছে এসএসসি অটোনমাস বডি, তো এসএসসি নিয়ে ব্রাত্য বসু বক্তব্য রাখেন কি করে? ষোলো সালের তেইশ লক্ষ পরীক্ষার্থীকে অ্যাডমিট কার্ড বিতরণ পরীক্ষা, আমরা তো আমি তো আমরা তো দাবি করছি যে এই পরীক্ষা রাজ্য সরকার অনুরোধ করুক কেন্দ্রীয় সরকারকে ইউপিএসসির মাধ্যমে করতে। এদের হাতে পরীক্ষা রাখবেন না। যদি পরীক্ষাই হয়, কবে হবে সুপ্রিম কোর্ট বলে দেয়নি, তাড়াহুড়োরও কিছু নেই, যেদিন হবে আমি মনে করি এই টেন্টেড এসএসসি কে দিয়ে করা যাবে না, ইউপিএসসির মতো সংস্থাকে অনুরোধ করুক রাজ্য সরকার। নইলে অ্যাডমিট কার্ড পেলে আমি ষোলোর পরীক্ষার্থীদের বলবো কোর্ট মনিটরিং পরীক্ষার জন্য তারা হাইকোর্ট সুপ্রিম কোর্টে যাক,
এসএসসি চেয়ারম্যান কিছুক্ষণ আগে মিটিং করেছেন, তিনি বলেছেন যে আইনজীবীদের সঙ্গে আমরা বৈঠক করছি যে কিভাবে তার সমাধানটা করা যেতে পারে।
ওকে আর পড়তে হবে না। উনি একটা ল্যাম্পপোস্ট, ওই চোদ্দ তলা থেকে যা বলছে তাই করে।